ওয়াও,
অসাধারণ, এক কথায় বলে। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। This is Shimu from Shimu's Planet. তো আজকে আমি পূর্বাচলের আরেকটি জায়গায় চলে এসেছি। পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন গেট দেখে এটা কোথায়। এটা হচ্ছে পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্ট। তো এটাই এক্সপ্লোর করতে আসছি, দেখি যে রিসোর্টে কী কী আছে। আমি ফার্স্ট টাইম আসতেছি, কী কী আছে না আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আসার লোকেশনটা আমি প্রথমে বলে দেই। প্রথমে আপনাদেরকে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা হচ্ছে গাউসিয়াগামী যেগুলো বাস আছে ওটা ধরে কাঞ্চন ব্রিজে চলে আসবেন। দেন ওখান থেকে অটো নিয়ে আপনারা হচ্ছে পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে আসতে পারবেন। আর একটু ক্লিয়ার করে আমি বলে দেই, এখানে হচ্ছে বাণিজ্যিক যেই মেলাটা হয় আমাদের, সেটা স্পট ধরেই ওখানে যে স্পটটা আছে ওই স্পট ধরেই কিন্তু নিঝুম পল্লী রিসোর্ট সোজা রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। তো এই ছিল লোকেশন। তো চলুন ভিতরে যাওয়া যাক, কি আছে না আছে সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তো আমরা টিকিট কাটতে চলে আসছি। এখানে টিকিট মূল্য হচ্ছে পার পার্সন 100 টাকা। ভাই আমাদেরকে টিকিটটা দিয়ে দেন।
খুচরো টাকা নাই স্যার।
আর না, করে চলুন তো।
এই যে হচ্ছে টিকিট, আমাদের কাঙ্ক্ষিত টিকিট।
সো এটা শুধু হচ্ছে ঘোরার জন্য, দেখার জন্য আর কি। আর বাকি প্যাকেজটা কি ভাইদের জিজ্ঞেস করা যাবে?
জি স্যার। ভিতরে স্যার, আমাদের রিসেপশনে গিয়ে এটা জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
আচ্ছা, রিসেপশনে ওখানে জিজ্ঞেস করলে বাকিটা পেয়ে যাবো।
জি জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া 300 টাকা ব্যাপার।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে চলে এসেছি, আমরা ভিতরে প্রবেশ করতেছি। আর হচ্ছে আমরা প্রথমে আগে গাড়িটা রাখছি আর কি। এখানে হচ্ছে আপনাদের গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, এখানে আপনারা গাড়ি পার্ক করে রাখতে পারবেন।
এটা হ্যাঁ, পার্কিংটা হচ্ছে কার, বাইক হচ্ছে দুইটাই পার্কিং করতে পারবে। সো আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে আমরা বাইক রাখছি। আর যদি বেশি প্রেশার হয়ে যায় তাহলে বাইরে আবার বড় একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো আমার শুরুতে ভালো লাগলো যে ওখানে একটা আনসারের একটা সরকারি ভাইয়া আছে, সে হচ্ছে অনেক হেল্পফুল। সো এটা আমার ভালো লাগলো যে এখানে একটা ভালো আপনারা ফিল পাবেন। চলুন দেখে নেওয়া যাক রিসোর্টটা আসলে দেখতে কেমন, যে এত কষ্ট করে আসলাম।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে গাড়ি প্রবেশ নিষেধ, হাঁটতে থাকি।
ভিতরে গাড়ি প্রবেশ নিষেধ। এটা হচ্ছে রিসেপশন, রেস্টুরেন্ট, মঞ্জুরি লতা গেট। এটা হোটেল, এখানে মানে স্টে করা যাবে রাতের বেলা।
আমরা পরে পরে রাইট রাইট রাতের বেলা স্টে করার জন্য এটা আমরা পরে দেখাবো না।
আচ্ছা, আমি একটু দেখাই। এটা এখানে আপনারা রাতের বেলা স্টে করতে পারবেন।
আচ্ছা, প্রথমে এরকম গাছপালা দিয়ে হচ্ছে সুন্দর একটা হচ্ছে সাজানো। দেখছে যে না ছিঁড়ে ফুলের সৌন্দর্য উপভোগ করুন। আচ্ছা, ফুল ছেঁড়া যাবে না, এটা সব জায়গায় লেখা থাকে, বাট যদি আপনাদের পছন্দ হয়ে যায় কোনো ফুল চুরি করে আপনারা দেখতে পারেন বা নিতে পারেন।
আচ্ছা দেখছো ম্যাক্সিমাম রিসোর্ট বা হচ্ছে ম্যাক্সিমাম পার্কগুলোতে এরকম রাউন্ড শেপ একটা কিছু থাকবেই।
না, এটা দেখার কারণ হচ্ছে যে আসার পরে যাতে একটা ভালো লাগে আর কি।
হ্যাঁ, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্যই তো, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই আমি এরকম দেখছি আর কি, সেজন্য বলতেছি।
হুম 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 হুম। আচ্ছা, এখানে মনে হয় আরেকটা বিল্ডিং করছে। ওই বিল্ডিংটা হয়তোবা, আচ্ছা ফুল ছিঁড়বেন না প্লিজ, আসলে ফুল এখনো হয়নি, বাট আগের থেকে দিয়ে রাখছে যাতে এই যে ফুল কিছু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশে নতুন এটাও মনে হয় একটা বিল্ডিং হচ্ছে, আমরা পুরোপুরি বিল্ডিংটা এক্সপ্লোর করার চেষ্টা করি। আচ্ছা, এই পাশে হচ্ছে মনে হয়
এটা হচ্ছে কি এখানে লিখে রাখছে সুন্দর করে নিঝুম পল্লী রিসোর্ট, একটু মানে কিভাবে কি বলবো, একটু অন্যরকম স্টাইলে আর কি লিখে রাখছে, একটু সুন্দর লাগতেছে।
নিঝুম পল্লী রিসোর্ট, আপনারা ছবি তুলতে পারেন যাতে। হ্যাঁ, এরকম দেওয়ার কারণ হচ্ছে আমরা এখান থেকে একটু দেখাই। সো এখানে আপনারা
বাহ, পুকুরটা তো সুন্দর,
বেশি বড় না,
বেশি বড় না, কিন্তু ওটাকে ওরা সুন্দরভাবে অর্গানাইজ করছে, মানে মানুষ যেন একটু প্রশান্তি পায়।
হ্যাঁ বোটিং করার জন্য নৌকা ঘাট, ঘাট বলতে আসলে অনেক বড় ঘাট না। আচ্ছা, বোটিং এর জন্য আমি হচ্ছে চলেন তো ওই পাশটা দেখি, ওই পাশটা বেশি সুন্দর মনে হচ্ছে।
চাইলে কুড়ে ঘরকেও সুন্দর করে তোলা যায়। ওই জন্য দেখেন এরা ছোট ছোট একটা পুকুরকে চারপাশে সুন্দরভাবে অর্গানাইজ করে সুন্দরভাবে করছে।
এটা আচ্ছা, এটা হচ্ছে মানে পিকনিক স্পট না?
হ্যাঁ, পিকনিক স্পট।
পিকনিক স্পটের জন্য ফাঁকা জায়গা, তারপরে হচ্ছে ওখানে যত অনেক মানুষ একসাথে।
এখানে একটু বসি।
দেখো হাতের উপরে হাত যেন ভাঙে যায় না। এই সিরাত, কোথায় আসছো তুমি?
দেখো দেখো, তুমি খুশি? তুমি এখানে এসে খুশি হইছো? খুশি হইছো মা?
আচ্ছা, আমরা হচ্ছে এখানে একটু বসি আর কি। আচ্ছা, ছোট ছোট আসলে আনন্দ বা মজার ব্যাপারটা হচ্ছে আমরা হচ্ছে ছোট জায়গা হইলেও, যেমন আজকে বৃষ্টি ছিল, সো আমাদের মনে হয় বের হওয়ার কথা ছিল, বের হওয়ার কথা ছিল না।
না, বের হওয়ার কথা একদমই ছিল না, হুটহাট প্ল্যান করছি আমরা, হুটহাট করে চলে আসছি।
তারপর যখনই দেখলাম যে একটু রোদ উঠে গেছে, আমি যেহেতু বাইক নিয়ে যাওয়া হুম হুম
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এই যে দেখো, এটা কিন্তু লাভ শেপ করা, এই গেটটা দেখছো?
হুম।
লাভ শেপ করে আবার এখানে হাত বসাই দিচ্ছে।
ও, মানে ওটা কি বুঝাইতেছে, মানে ভালোবাসার মধ্যে কাউরে স্বাগতম জানাচ্ছে। আচ্ছা,
যে বানাইছে, কনস্ট্রাক্ট করছে, তাকে জিজ্ঞেস করতে হবে।
হুম হুম।
এই জায়গাটা মনে হয় অনেক সুন্দর। এই জায়গাটার একটু আমি দু একটা ছবি দেখছি। এটা কি ডিম?
না না, এটা শামুক, শামুকের মধ্যে মুক্তা।
ও, শামুকের মধ্যে মুক্তা, ভুলে গেছি, ছোটবেলায় দেখতাম আর কি। বাহ, এই জায়গা, বাহ, এটা খুব আমার ভালো লেগেছে। এটা হচ্ছে সেলফি পয়েন্ট। এটা হচ্ছে সন বা আমাদের ওই যে গ্রামে যেভাবে করে না, বাঁশের মনে হয় না, বাঁশ দিয়ে সন।
হ্যাঁ, বসা সুন্দরভাবে সুন্দরভাবে করা।
হুম
শন এটা, হ্যাঁ শনই তো।
হুম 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 না না শোন।
আমি বললাম যে খড়, না এটা শন, শন।
আচ্ছা, এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে, যেহেতু সেলফি পয়েন্ট, এটা মেবি ওদের মেন আকর্ষণ পয়েন্ট। সো আমরা হচ্ছে জুতা খুলে প্রবেশ করলাম। আবার এখানে বলেও দিয়েছে যে 10 মিনিটের বেশি এখানে অবস্থান করা যাবে না। ওয়াও,
বাহ, আর এখান থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে এর জন্য ভিজা।
ভিজা নাকি? <laughs> এই জন্য সেলফি পয়েন্টে বেশি ভিড় নাই, অন্য সময় সেলফি পয়েন্টে অনেক ভিড় থাকে। বাহ, বাট এখান থেকে দেখো, এখান থেকে
হ্যাঁ, এখান থেকে ভিউটা কত সুন্দর লাগতেছে,
ওয়াও
অসাধারণ এক কথায় বলে।
শিমু, অল্প কিছু সময় কি শেষ হয়ে যাবে কিনা? সো এই <laughs> বাট ওটা দেখো ঘাট আছে কিন্তু, এটা পুকুরের ঘাট আছে।
এটা হচ্ছে একটু গরিব হালে করা হয়েছে, ওটা একটু বড় বড়লোকি হালে করা হয়েছে। হ্যাঁ, এটা আবার আরেক আদলে করা হয়েছে, একটু পুকুর পুকুর ভাব, মানে হচ্ছে গ্রামের বধূ সেজে আমি এসেছি।
<laughs> এটা আমার বেশি ভালো লাগছে ওইটার থেকে।
বসা যাবে না, তোমার মোজাও ভিজে যাবে না এই জন্য।
হ্যাঁ দেখছো। <laughs> যাই হোক, আমি বৃষ্টির মধ্যে বুঝতে পারি নাই আমার মোজাটা ভিজে গেছে। এই যে দেখেন মোজা আপনাদেরকে কেমনে দেখায়। আচ্ছা, এই জায়গাটা আমার বেশি ভালো লাগছে। দেখেন এই যে আমার ওয়াইফের কাছে এটা গরিবই মনে হয়েছে, বাট আমার কাছে ভালো লাগছে। এই যে দেখেন, এভাবে বসে থেকে এনজয় করতে পারবেন যারা বোটিং করছে। সো বাহ, এটা আমার কাছে সুন্দর লাগছে।
হ্যাঁ, বসার জায়গাটার জন্য এটা আসলে অনেক ভালো লাগলো।
ওইটাও সুন্দর লাগবে, বাট এটা একটু বেশি সুন্দর। সো আপনারা দেখতে পাচ্ছেন লাভ নিঝুম পল্লী রিসোর্ট। আসলে ফ্যামিলিকে নিয়ে একটু নিরিবিলি ফাঁকা একটা জায়গা ঘোরার মতন হলেই হয়। এবং আপনাদের কাছে মনে হতে পারে যে অনেক কিছুই নেই এখানে, বাট আপনি দেখেন অনেস্টলি যদি বলি, আপনারা কিন্তু ফ্যামিলিকে নিয়ে এই সুন্দর একটা সময় চারপাশে একটু ঘুরে বেড়াবে। বাচ্চারা আসলে বা ফ্যামিলি এইটাই পছন্দ করে যে আসলে অন্তত বাসা থেকে বের হন। আসলে এটা তো জানেন যে হচ্ছে বাসা থেকে বের হওয়াটাও হচ্ছে ওয়াইফকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে সুন্নত। এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে হচ্ছে ওয়াইফকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে আমরা যেন ঘুরতে বের হই এবং তাদেরকে আলাদা একটু সময় দেই, কারণ তারাও তো আসলে বাসায় অনেক কাজ করে, অনেক একঘেয়েমি চলে আসে, রাইট?
হ্যাঁ
সো আমার ওয়াইফ যেভাবে আসলে এতটা খুশি হয়,
ভিউয়ার্স, আমি এদিক থেকে অনেক লাকি যে আমার বর আমাকে অনেক ঘোরায়। অনেক মেয়েদের আবদার থাকে যে আমার বর ঘুরতে নিয়ে যায় না কোথাও, কিন্তু আমি চাই না যে আমি সারাদিন সংসারের কাজ করে আমি আসলে ক্লান্ত হয়ে যাই, কিন্তু ওর জোরাজোরিতে বাইরে আসা,
এটা আমারও ঘোরাঘুরি
এটার জন্য আমি আসলে অনেক লাকি, মানে আমি নিজেকে অনেক লাকি মনে করি।
অবশ্যই।
আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি যতটুকু সাধ্য অনুযায়ী, আমাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি ঘোরার এবং দেখার। বাহ, এখানে হাঁসও আছে দেখছো,
হ্যাঁ রাজহাঁস, আমি একটু আগে বলতে চাচ্ছিলাম।
রাজহাঁস, আমরা একটা নিয়ে যাই।
দেখো তোমার মেয়ে কি করতেছে।
সিরাত তুমি কি করো? হ্যাঁ, সিরাতের একটাই কাজ, এই যে এই জামাটা যখন পরে তখন এই যে এটা এটা খায় আর কি। হ্যাঁ, এই খেতে ভাল লাগে না, এটা অনেক স্বাদ। এই যে হা মেলে, মানে ওইটা আর খাইতে খুব ভাল লাগে। আমরা পরবর্তীতে সব ভিতরে একটু দেখার চেষ্টা করি। নিঝুম পল্লী রিসোর্টে এরকম পুকুরের পাশে আপনারা কিন্তু দোলনায় দোলও খাইতে পারবেন। সো এটা একটা আমার খুব ভালো লেগেছে যে দোলনায় দোল খাওয়ার পাশাপাশি আপনারা নিঝুম পল্লী রিসোর্টে যে আসার যে ক্লান্তিটা সেটাও দূর করতে পারবেন। বাহ, এটা আমার খুব ভালো লাগছে। পুরো ফ্যামিলিকে নিয়ে এরকম বসে আড্ডা দিতে পারবেন। সো এই জায়গায় আগে বসেছিল অনেকে।
আচ্ছা, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট একটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, বসার জায়গাটার থিমটা কিভাবে বানানো হয়েছে জানেন? এটা হচ্ছে এটা ডিমের শেপে বানানো হয়েছে, তুমি বুঝতে পারছো?
হুম হুম বসারগুলো, এটা হচ্ছে বড় ডিম, এগুলো ছোট ডিম।
এই যে এটা ডিমের কুসুম, এটা হচ্ছে ডিমের সাদা অংশটা।
হ্যাঁ, বাট জায়গাটা সুন্দর লাগতেছে না, গোল করে রাখছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মানে নিঝুম পল্লী রিসোর্টের ওই যে মনে হয় কোনো কনসার্ট টনসার্ট এরকম হইলে মনে হয় এখানে করার মতন না।
ওপেন স্টেজ, ওই তো লেখা আছে। মানে যারা পিকনিক করতে আসে,
আর ওই পাশে কি সুইমিং পুল না? আমার সুইমিং পুলটাও দেখাই।
মানে পিকনিক স্পটে আসলে তো হচ্ছে মানে কি বলে কালচারাল প্রোগ্রাম হয় না, ওটার জন্য মেবি এটা হইতে পারে।
হুম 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 আচ্ছা, এই পাশে মনে হয় এটাও একটা রিসোর্ট। ও শুরুতে একটা কটেজ বা রিসোর্ট, এটা হচ্ছে পূর্বাচল কি যেন কটেজ, শাপলা কটেজ।
এই যে কটেজ লেখা আছে।
আচ্ছা, কটেজের নামগুলো বিভিন্নভাবে ডিফারেন্সিয়েশন করছে। আচ্ছা, এই যে এখানে সিরাতের একটা খেলার একটা জায়গা পাইছি। এই যে তোমার হচ্ছে দোল খাওয়ার একটা জায়গা পাইছি, তুমি একটু এখানে সিরাতকে নিয়ে দোল খাও।
হ্যাঁ, তুমি তো ওখানে দোল খাইলা একা একা, আমাকে তো আর ওঠা হইলো না, আমার তো আর ওঠা হইলো না। এবার এখানে আমি মাম্মা বসো তো বাবা, নে আমরা একসাথে একসাথে
সিরাত তুমি কি খাও, দোল খাও? ভয় পাইছো? এ সিরাত প্রথম এমনি এমনি কি ভয় দেখায়।
ওইদিকে তাকাও।
সিরাত এদিকে দেখো, এদিকে মা।
এই যে মা, এই যে বাবা এদিকে তাকাও।
সিরাত, সিরাত বসো বসো বসো।
ওর হচ্ছে ওগুলা কোনো ইয়া নাই।
আচ্ছা, এই কলসের পানি কেন জানি শেষ হইতেছে না, এত কলসে পানি ভরাইছে যে কলসের পানি শেষ হয় না। বাহ, দোলনা থেকে এই ভিউটা আসলে সুন্দর, অনেক সুন্দর না?
হ্যাঁ,
এই পাশে কি এটা? এটা মনে হয় রেস্টুরেন্ট না, এটা হচ্ছে রিসিপশন মেবি। এখানেও বসে এখান থেকে মনে হয় বোটিং এর জন্য মনে হয় করা, অথবা কোনো কিছু, সবাই মিলে অনেকে বসতে পারবে। এটা আমার খুব ভালো লাগছে।
বাচ্চাদের খেলনার জন্য ওই 100 টাকা আপনারা যে টিকিট কেটেছেন, টিকিট কাটার মধ্যে কিন্তু এরকম দোলনা পেয়ে যাবেন। ওখানে ছোট্ট একটা দেখলেন। এটা আমার ভালো লাগছে কি জানো, যে প্রত্যেকের জন্য কিন্তু অনেকগুলো দোলনা রেখেছে, এটা কিন্তু খুব ভালো লাগছে।
এই যে নৌকা ঘাট।
আচ্ছা, এটা হচ্ছে নৌকা ঘাট, নৌকাতে উঠবো?
না,
ওই তুমি সাঁতারই জানো না। আচ্ছা, এটা বারবিকিউ, লাইভ বারবিকিউ এর জন্য। এটা হচ্ছে রেস্টুরেন্ট, হচ্ছে দুই তলায়। আমরা রেস্টুরেন্টে দেখানোর চেষ্টা করব, তার আগে আমরা এই পাশটা একটু দেখি। ছোট্ট জায়গা হলেও অনেক সুন্দরভাবে এরা উপস্থাপন করার চেষ্টা করছে। আচ্ছা, নিঝুম পল্লী রেস্টুরেন্ট পিকনিক স্পট, এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট মেবি।
হ্যাঁ, restaurant and picnic spot.
আচ্ছা, নিঝুম পল্লী রিসোর্টের আমরা যেখানে এখন এসেছি সেটা হচ্ছে মেন রিসেপশন। আপনারা আরেকটা বিল্ডিং আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই বিল্ডিংটা হয়ে গেলে রিসেপশনটা ওখানে ট্রান্সফার হয়ে যায় মেবি, রাইট? আচ্ছা, সেকেন্ড ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে মেন রিসেপশন। ভাই আসসালামু আলাইকুম।
Welcome ইসলাম।
হ্যাঁ, যদি একটু ভাই বলতেন যে রেস্টুরেন্ট আর হচ্ছে রিসেপশন থেকে এখান থেকে আসলে রুম বুক থেকে শুরু করে কোন কোন পর্যায়ে কি কি করতে পারবে একটু বলতেন যদি।
আচ্ছা, সবাইকে ভিউয়ার্সকে আসসালামু আলাইকুম। আর নিঝুম পল্লী থেকে সবাইকে welcome and সুস্বাগতম, সবাইকে দাওয়াত দিলাম, আসবেন অবশ্যই। আমাদের এখানে বেশিরভাগ কাপল আসে এবং ফ্যামিলিদের জন্য ভালো একটা বলা যায় প্যাকেজ সিস্টেম করে দেওয়া আছে। কারণ এখানে আপনার সুইমিং পুল আছে, কটেজ তো থাকার জন্য আছেই, বোটিং করতে পারেন, আমাদের রেস্টুরেন্ট আছে। এই পুরো টোটাল টিম জিনিসগুলো যদি চান তো আমরা একটা প্যাকেজ সিস্টেম করে দিতে পারি আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা যেভাবে চাবেন সেই ক্ষেত্রে আমরা প্যাকেজ করে দিই, ঠিক আছে?
এটা কি ডে লং নাইট দুইটা ক্ষেত্রে এই প্যাকেজ?
দুটোটি ক্ষেত্রে দুটোটা
আচ্ছা, ডে লং এর ক্ষেত্রে কি মোটামুটি একটা প্রাইস রেঞ্জটা বলা যাবে যে কিরকম ডে লং এ যদি একজন নিতে চায়?
এটা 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 এক এক সময় ভেরিয়েশন করে, মানে একটা প্যাকেজ সিস্টেম করে দিলে একটা তখন না, হ্যাঁ, একটা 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 ভ্যারিয়েশন আছে, এটা ম্যানেজমেন্ট থেকে তারা একটা এনশিওর করে, ঠিক আছে?
আচ্ছা, পিক টাইম আর অফ টাইম এরকম একটা ভেরিয়েশন থাকে। ও হুম হুম হুম
সেটা বলে থেকে ওনারা বেটার অ্যাপ্লিকেট করতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে, বাট এই ফ্যাসিলিটি দিচ্ছেন যে আপনারা ডে নাইট এবং হচ্ছে শুধু ডে, দুই ক্ষেত্রেই তারা আলাদা আলাদা প্যাকেজ নিতে পারছে, এই ফ্যাসিলিটিটা দিচ্ছেন।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ডিটেলসটা বলার জন্য। সো রেস্টুরেন্ট রিসেপশন যেহেতু এক জায়গাতেই, আপনারা এক জায়গাতে সলিউশন পেয়ে যাবেন যে কী করবেন রিসোর্টে। আর রিসোর্টটা তো ঘুরে পুরোটা দেখাচ্ছি, সো বাকিটা আমরা একটা রুমে গিয়ে রুমের রিভিউটা দেখার চেষ্টা করছি যে রুমগুলো কেমন করেছে নিঝুম পল্লী রিসোর্টের। তো আমরা হচ্ছে এখন একটু রুমে যাই দেখানোর চেষ্টা করছি। ওকে, thank you ভাইয়া।
Okay, thank you.
এই হচ্ছে সুন্দর রুম আমাদের। হচ্ছে এইটা কাপল বেডের জন্য, রাইট ভাইয়া?
এটা খুলে আসতে হবে।
এটা হচ্ছে কাপলদের জন্য। সো এটা হচ্ছে এসি, এসিটার হচ্ছে মেবি ভাইয়া যেটা বললো 5000 টাকা। আর সেম কি আবার নন এসি একটা আছে, রাইট? এটা কি ভ্যারি করে ফ্রাইডে স্যাটারডে এরকম কোনো কিছু ভ্যারি করে নাকি প্রাইস আপাতত হচ্ছে সেম? আচ্ছা, রুমের পাশে হচ্ছে বসার জন্য ছোট্ট একটা টেবিল পেয়ে যাবেন। আর আচ্ছা আচ্ছা, অ্যাটাচ বাট এই পাশে হচ্ছে ওয়াও,
অ্যাটাচ বাথ আছে, অনেক সুন্দর।
ওকে, সো এক জায়গাতে রুম কি আমি দুইটা রুমই দেখাচ্ছি, রাইট?
জি জি, এটা একটা রুম,
এটা একটা রুম, ওইটা একটা,
ওটা আলাদা রুম না?
সেম রুম, মানে ফ্যামিলির রুম কানেকশন।
ওকে, বুঝতে পারছি, ফ্যামিলি কানেক্ট করার জন্য। সো এটা একটা ভালো দিক।
জি জি
দেখেন একটা ছোট ফ্ল্যাটের মতো, আপনারা যদি ফ্যামিলি বড় হয়ে থাকে কাপলরা একটা রুমে থাকতে পারবেন আর পুরো ফ্যামিলি আরেকটা রুমে থাকতে পারবে।
জি জি।
এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে আপনাদের সাজগোজের জন্য, তো এখানে বসতে পারবেন ফ্যামিলি নিয়ে। এটাও এসি, তাহলে দুইটা রুম, রাইট।
টিভি আছে।
টিভি এই পাশে আসে। বাথরুমটা যদি একটু দেখাই, সো ওয়াও, আসলে নিঝুম পল্লী রিসোর্ট এই জায়গাতে আসতে একটু কষ্ট হতে পারে, বাট পল্লী রিসোর্টে আসার পরে মনে হয় না আর আপনারা কষ্ট উপভোগ করবেন। একটা জায়নামাজ ভাইরা দিয়ে দিচ্ছে, সো নামাজও আপনারা পড়তে পারবেন। ওভারঅল এই হচ্ছে লুক। একটা রিসোর্টে থাকার জন্য এর থেকে বেশি কিছু লাগে না, আর বাকিটা হচ্ছে ঘোরার সময়টা পাইয়ে যাবেন। আসলে পুরো একটা দিন রাত থাকলে একটা রিসোর্টের মূল আসলে সৌন্দর্যটা উপভোগ করা যায়, রাইট?
এক কথায় সবকিছু কমফোর্ট, মানে কমফোর্ট টাইপের সবকিছু আপনারা এখানে পাবেন এই রুমগুলোতে। আমার কাছে খুবই ভালো লাগছে। এই তো
সো আমরা এখন বাইরে একটু সুইমিং পুলটা দেখানোর চেষ্টা করি। Thank you ভাইয়া। বাহ, আচ্ছা এই সুইমিং পুলটা হচ্ছে শিমু সুইমিং করতে চায়, কিন্তু আসলে ও সাঁতার জানে না, তাহলে সুইমিং করতেও পারবে না।
আমরা এখন আছি সুইমিং পুলে। ভিউয়ার্স, আমি সাঁতার পারি না, আমাকে মানে সুইমিং পুলে নামতে হলে ওই টায়ার ছাড়া আমার কোনো অপশন নেই আর কি।
আচ্ছা সুইমিং, আচ্ছা দেখছেন সুইমিং পুলের পাশে কিন্তু আবার এভাবে যেতেও পারবেন, তো এটা একটা ভালো দিক। বাহ, এই ভিউটা আমার সুন্দর লাগছে, পেছন থেকে দেখায়। আচ্ছা
অনেক সুন্দর, কিন্তু মানে সুইমিং পুলটা একটু ছোট,
হ্যাঁ, নিঝুম পল্লী রিসোর্টের জায়গা অনুযায়ী ছোট, বাট আমার কাছে একবারে ছোট না, মানে বেশি মানুষ আসলে,
কিন্তু রিসোর্ট মানে যত বড় সেই অনুযায়ী এটা ঠিক আছে।
হ্যাঁ ওই অনুযায়ী ঠিক আছে, বাট হয়তো বা একসাথে তারপরে কতজন, হুম হুম, এত সুন্দরভাবে, হুম
আর পার্সোনালি যেটা বলবো আমি, ছোট একটু জায়গার মধ্যে মানে অনেক সুন্দর করছে। অন্যান্য জায়গায় গেলে কি হয়, একটু দেখার পরে আমি বোরিং ফিল করি, কিন্তু এখানে মানে যেখানে যাচ্ছি সব কিছুতেই নতুনের ছোঁয়া, মানে একটু নতুনত্ব, আধুনিক, হ্যাঁ মানে আলাদা একটু কনসেপ্ট রাখার চেষ্টা করছে যে এই আদলে এটা সাজাবো, এই আদলে ওইটা সাজাবো, মানে অন্যরকম আর কি পাচ্ছি।
হুম হুম হুম, এবং প্রত্যেকটা জায়গায় তারা ভালোভাবে ইউজ করছে। দেখো দোলনা থেকে শুরু করে কোনো জায়গায়, হুম হুম হুম। আরেকটা কথা বলো, দেখো আমরা যখন বিভিন্ন জায়গায় যাই দেখবা যে হচ্ছে ওই জায়গাতে একটা দোলনা আছে, কেউ আর উঠতে পারতেছে না, বাট এই জায়গাতে এরা কি করছে, এরা বিভিন্ন জায়গায় দোলনা অনেকগুলো দিছে, যাতে হচ্ছে কেউ কারোর জন্য অপেক্ষা না করে এবং সময়টা প্রপারলি ইউটিলাইজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় দোলনা আছে,
এটা খুব ভালো দিক।
আর সাধ্যের মধ্যে অনেক কিছু।
আর উপরে দেখেন এই যে কটেজের উপরে হচ্ছে আপনারা ফ্যামিলি নিয়ে বারবিকিউ বা নিজেরা যদি কোনো আয়োজন করতে চান সেটাও করতে পারবেন। বাহ, আসলে আমার খুব ভালো লাগছে আর কি। অনেকগুলো কটেজের মধ্যে নিঝুম পল্লী রিসোর্টটা আসলে অনেক সুন্দর।
যাবে, এখন যাবে।
শিমু সাঁতার জানে না, তারপরে শিমু বোটিং এ উঠতেছে। দেখেন দেখেন, এই যে সিরাত, এই যে মা, এই যে ও যাইতে চায় না কারো কাছে।
আসো আসো মা,
তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, তাহলে আমার সুবিধা হয়। যে পাশে যাইতে পারবা, থাক আমি দিচ্ছি।
না অসুবিধা হবে না, তুমি আচ্ছা, সাবধানে।
অনেকদিন পরে বোটিং এ উঠলাম, এটা খুব কষ্টের কাজ। ঠিক আছে, এটা কন্ট্রোলিং না? ঠিক আছে।
অনেকদিন পর বোটিং করতেছি।
আচ্ছা, সো বোটিং এর মজাটা আরেকটু বলে নেই, একটা পরিচিত ভাইয়ার সাথে দেখা হয়েছে আর কি। সে আমরা বোটিংটা আসলে অনেক কষ্টের, তো বোটিংটা করার ইচ্ছে খুব একটা থাকে না। তুমি মনে হয় খেয়াল করে দেখছো, রাইট? আমরা যেখানে যাই বোটিং করতে যাই না,
হ্যাঁ হ্যাঁ, আমার করতে চায় না, আমি করতে পারি না, প্যাডেল করতে পারি না, তোমাকে কষ্ট করতে হবে। তাছাড়া বাচ্চা নিয়ে একটু রিস্কি হয়ে যায়।
বাট আমি দেখলাম যে উনি বললো যে ভাইয়া আপনাদের পরিচিত, সো আপনাদের হচ্ছে বোটিংটা আপনারা করতে পারেন। তো যার জন্য চিন্তা করলাম যে দেখ অনেকদিন পরে কষ্ট করে হইলেও একটু দেখি। বোটিং করাটা আসলে কষ্টকর, কারণ আমার ওয়াইফ আসলে এই বোটিং এ কোনো হেল্প করে না।
আমি কিভাবে পারবো বাবুকে নিয়ে?
হ্যাঁ, তাও একটা কথা। আমরা কিন্তু এখন সেলফি পয়েন্টটাও দেখাবো। এই জায়গা থেকে আমরা শুরু করছিলাম।
মূল আকর্ষণ এই পুকুরটাই, পুকুর, সুইমিং পুল, রিসোর্ট, কটেজ গুলো।
দেখছো, তার মানে এত অল্প জায়গাতেও যদি এত সুন্দর করে কোনো কিছু একটা তুলে ধরা যায়, এটা কিন্তু অনেক একটা ভালো দিক, তাই না?
অবশ্যই দেখা যাচ্ছে যে অনেক বিস্তর জায়গা নিয়েও সুন্দর করে এভাবে ফুটিয়ে তুলতে পারে না, কিন্তু এরকম ছোট্ট একটা জায়গায় আলাদা জায়গায় আলাদা কনসেপ্টে সুন্দর সুন্দর জিনিস রাখার চেষ্টা করছে, যেটা সবাইকে মানে আকর্ষণ করবে।
হুম হুম যাই হোক, আমরা বাকি সময়টা নিজেরা এনজয় করি।
এদিকে একটু ঠান্ডা বাতাস আসতেছে, দেখছো? ওপাশে কিন্তু রোদ ছিল, পাশে গাছগাছালি আছে তো ঠান্ডা বাতাস আছে।
হুম হুম
এই রাজহাঁসগুলো নিচে নামে না কেন? বেঁধে রাখছে নাকি?
এই রাজহাঁস এরকম নামতে চায় না।
বেঁধে রাখছে নাকি? আমার মনে হয়।
আচ্ছা, আমরা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই রোডের এই ছাতার যে ভিউটা, সো এই ভিউটা আমার কাছে অস্থির লেগেছে। আর এর থেকে বেশি কিছু দেখানোর নেই। জানি না ভিডিওটা কতটুকু ভালো লাগলো, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। শিমু, তুমি যদি কিছু বলো।
হ্যাঁ অবশ্যই। আমাদের ভিডিওটা আমরা এখানে এন্ড করতেছি। এই পথ ধরেই আবার হচ্ছে আমরা মূল গেটে চলে যাব। তো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। কেমন লাগতেছে অবশ্যই, মানে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমাদের পেজটিকে ফলো করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।